এখানে রাতের পরিবেশটাও কিন্তু খুব ভালো লাগে।
বাবু ঘরে গেল কেন? ছুটতে
কি দরকার আছে নিশ্চয়ই।
<laughs>
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের কি রেসিপি হবে আয়ুষ বলুক।
চাউমিন।
এক বছর পর আমাদের বাড়িতে চাউমিন হবে, কারণ হচ্ছে ওর খাওয়া বন্ধ ছিল, আমরাও খেতাম না। তো আজ হবে চিকেন চাউমিন, আর থাকছে সন্ধ্যাকালীন পর্ব।
হ্যাঁ, চিকেন চাউমিন তাহলে তো আরো ভালো।
তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন আর আয়ুষের খুশিটা দেখুন।
কেমন টান দিয়ে বলেছে চাউমিন।
অনেক দিন ধরে মাঝে মাঝেই কিন্তু বলে না তা না, বলে, আমরা ওটাকে আর কি গুরুত্ব দিই না, কারণ ওর খাওয়া বন্ধ ছিল, শরীরে সমস্যা ছিল। তো এখন আস্তে আস্তে আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে ও ওই সমস্যাগুলো একটু একটু করে চলে যাচ্ছে। কারণ আগে যেমন ময়দার জিনিস খেলেই বলতো পেটে ব্যথা করছে, তো এখন আর সেই সমস্যাটা হয় না। তো আস্তে আস্তে ও সেরে উঠছে, আর আপনারা আশীর্বাদ করবেন, পাশে আছেন। তো এখন চাউমিন রেডি করব, রান্নাঘরে চলে এসেছি। আর আজ থাকছে সন্ধ্যাকালীন পর্ব, চারিদিকে লাইট জ্বালিয়েছি, আর আমাদের বাড়ির বাইরে পুরোটা অন্ধকার, দূরে দূরে দ্বীপ জ্বলছে। তো প্লিজ দেখতে থাকুন। রান্নাঘরে চলে এসেছি, এখন সব রেডি করে নেব। আর বাঁধাকপি 10 টাকা পিস, 10 টাকায় দুটো, 10 টাকায় তিনটে, খাবার লোক নেই, মাঠময় গরুতে খেয়েছে আমাদের ওই পিছনে ওই বাগানটায়, এক ফালি কিনে এনেছে।
এখন কেটে কেটে বিক্রি হচ্ছে।
বাঁধাকপির এই মাঝখানে শক্ত অংশটা দেবো, ওটা মানে আমার খেলতে হেভি লাগে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ও এত রকম স্বাদ দেবে, ছ রকম।
সব দেবো।
দাও গাজরটা একটুখানি কেটে দাও, আমি খেতে লাগি।
খাও,
<laughs> দাও দাও,
এই পিছন দিকটা খাও।
ভালো করে ধুয়েছ?
হ্যাঁ ভালো কথা।
গাজর সব মিষ্টি আছে
যাই বলো, শীতকালের দিকে দিকে গাজর যেমন মিষ্টি লাগে, ভালো লাগে, অসময়ে কিন্তু আর অতটা ভালো লাগে না।
না।
না?
ক্যাপসিকামটা একদম বোটা শুদ্ধ এনেছিলে, কি সুন্দর টাটকা মনে হয়।
হ্যাঁ
সবটুকুই দেবে? হ্যাঁ,
আমার ক্যাপসিকামের দানাটা রেখে দাও।
ও বাবা, এই নাও,
কেন গাছ বানাবে নাকি? দানাটা কাঁচা।
কাঁচা না।
আমি আগে ভাবতাম লঙ্কার থেকেও বেশি ঝাল এইটা।
দিয়ে একটুখানি
কি কাটছো এখন?
পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখনো শসা কাটা হয়নি, শসাটা পরে লাগবে, কিন্তু সব একেবারে কেটে নেব। রাত্রেবেলা ট্রেন গেলে দেখো ট্রেনের আলোগুলো দেখা যায় এখান থেকে।
এখন অনেক গাছপালা ঢাকা হয়ে গিয়েছে, আগে অনেক ফাঁকা থাকতো।
আমার হয়েছে
হ্যাঁ হয়ে গেছে,
দাও দাও, ওর দিয়ে দাও, যা যা হয়েছে ওর দাও,
হয়েছে, লঙ্কা খোঁচা হয়ে গেছে না?
দাও লঙ্কার বাটিটা ওকে দাও। খেতে পারবে তো কি না?
না
কেন খাওয়া যায় না?
না।
কি কাটছো?
শসা,
আয়ুষের কাজ দিয়েছো নাকি?
রসুন ছাড়ানো,
এইবারে ভালো কাজ করেছে। আজকেও রসুন ছড়ানো কাজ।
ওই চিকেনটা একটু আদা রসুনটা কষে নেবো, তাই একটুখানি, তাই না, একটুখানি রসুন দিয়েছি।
তার মধ্যে চারটে ছাড়ানো হয়ে গেছে,
তাহলে
আর কটা আছে?
আর চারটে আছে।
চারটে।
5 নম্বর ছাড়াচ্ছি, মানে 8টা 9টা।
আয়ুষের এরপর আর কি কাজ দেবে ঠিক করেছো
না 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 না, আমি এরপর বসে বসে দেখবো
কি
চাউমিন বানানো।
এরপর আর কিছু করবে না, তার মানে মানে
না?
এবার দেখবো চাউমিন বানানো।
এই কাজটাই করছে, আর কোনো কাজ করতে পারবে না আয়ুষ।
তাই তাই
এরপরে আর কোনো কাজ করবো না, শুধু বসে বসে দেখবো চাউমিন বানানো।
না হবে না, কাজ দাও কাজ দাও।
হ্যালো বসে টমেটো সস চষি।
এই একটুখানি বাঁধাকপি, একটু গাজর, একটু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো কাঁচা মিশিয়ে চাউমিনের ওপরে ছড়িয়ে দেবো। এটা আলাদা করে রেখে দেবো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আর এখানে বসে আছি, কি ভালো লাগছে, দক্ষিণে হাওয়া আসছে, এখন ওয়েদারটা খুব ভালো। এবার কড়াই বসিয়ে দেবো। প্রথমে চাউমিনটা সেদ্ধ করে নেব। কেটলিতে গরম জল করে নিয়ে এসেছি, গরম জল দিয়ে চাউমিনটা দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
কি খবর? পিঠের চালে কি আছে?
খেলা।
পিঠের মধ্যে কি নিয়ে এসছো?
খেলা।
খেলনা নিয়ে এসছো?
হ্যাঁ।
চাউমিনটা দিয়ে দেবো।
কি খেলনা হচ্ছে?
এমনি করছি, একটার মধ্যে সবকটা ঢোকাচ্ছি।
চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। জলে একটু সাদা তেল দেব, তাহলে চাউমিনটা ভালো সরাসরা হবে। চাউমিনটা জল সরিয়ে নেব। একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিচ্ছি, তাহলে গায়ে যদি আঠা আঠা ভাব থাকে, চাউমিন জড়িয়ে যাওয়ার ভয় থাকে, সেটা আর হবে না। অত খেলনা ওর ভিতরে একটা পাচ্ছে না, সেটা খুঁজে মাথায় হাত দিয়ে চিন্তায় পড়েছে।
এত কোনো খেলা এখন কাজ নিচে আছে।
ঠিক মনে পড়েছে একটা নেই?
হ্যাঁ।
এইগুলো যে কত বছর ধরে গুছিয়ে রেখেছে আয়ুষ, কিন্তু কিছু নষ্ট করতে দেয় না। 5-6 কোয়া রসুন আর এক টুকরো আদা কোরনে কুড়ে নেব। আদা রসুনটা কুড়ে নিয়েছি, মাংসের ওপরে নিয়ে নেব। মাংসগুলো দোকান থেকে একেবারে ছোট ছোট পিস করে দিয়েছে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমার কাছে চাউমিন মানে হচ্ছে তেলে পেঁয়াজ আর নামানোর আগে গোলমরিচ গুঁড়ো, একটু গোলমরিচ শুকনো খোলায় গুঁড়ো করে নেব। আগে চিকেনটা ভেজে নেব।
Sima রান্নাঘরে রান্না করছে, আর আমি একটু বাইরের দিকে হাঁটতে এলাম। রাতের পরিবেশটা এই মুহূর্তে কেমন লাগছে দেখুন। আমাদের ওই ছোট্ট রান্নাঘর দেখা যাচ্ছে খড়ের। এখানে একটা দাদা ভাইয়ের ঘর আছে, উপরে লাইট জ্বলছে। আর ওই দূর হতে ট্রেন আসছে, চাম্পাহাটি থেকে আমাদের পিয়ালি স্টেশনে রওনা দিয়েছে। দূর হতে দেখা যাচ্ছে লাইটের আনাগোনা। আর আমি রাতে এই মেঠো রাস্তা দিয়ে হেঁটে বাড়ির মধ্যে চলেছি।
চিকেনটা ভাজা হয়েছে, ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার সবজিগুলো ভেজে নেব। যে সবজি যেমন তাকে তেমন ভাবে ব্যবহার করব। গাজর সবচেয়ে শক্ত সবজি, গাজরটা আগে দিয়ে দেবো। এবার বরবটিটা দিয়ে দেবো, লবণ, বাঁধাকপিটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা সবার লাস্টে দেবো। ক্যাপসিকামটা একদম পুরোপুরি সেদ্ধ হলে ভাল লাগে না, একটু হাফ সেদ্ধ মতো থাকবে, ভালো লাগবে। সাদা, সবুজ আর গেরুয়া তিনটে কালার মিক্স করে কত সুন্দর দেখাচ্ছে।
লবণ।
একটা খেলনা বানিয়েছে দেখো,
আর একটা কি খুঁজে পাচ্ছিল না,
খুঁজছে সে ঘরে গিয়ে খুঁজছে,
ঠিক গোনা আছে, একটা হারালে আমার এইটা পাচ্ছি না।
কোনটা খুঁজে পাচ্ছে না, বারবার খুঁজছে।
এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। সবজির একটা সুন্দর গন্ধ বের হচ্ছে, পাচ্ছ?
খাবো না।
সবজিটা ভাজা হয়েছে, প্লেটে ঢেলে নেব। বৃষ্টি চলে এসেছে, আমার সঙ্গে বৃষ্টির বিরাট আড়ি,
আরে না, খুব কষ্ট হলে গরম হয় তো তোমার, ওই জন্য একটু বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দিল।
ওই জন্য না ঠান্ডা করে দেয় আমাকে
তুমি শুধু ভুল বুঝছো।
বৃষ্টিকে।
হ্যাঁ,
আমাদের নিয়মিত দর্শক আপনারা সকলেই, আর একজন দিদিভাই মঞ্জু দিদিভাই আমাদের সবসময় কমেন্ট করে, ভিডিও দেখে। তো দিদিভাই বলেছে, Sima আমার নামটা তোমার চ্যানেলে নিও। দিদিভাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, ভালো থাকবেন আর এইভাবে আমাদের পাশে থাকবেন আপনারা সকলে আগামী দিনগুলো। করেছিল পুরী থেকে আমাদের একজন দিদিভাই, তো দিদিভাই বলছিল প্রচুর বৃষ্টি হচ্ছে পুরীতে। এই সন্ধ্যাবেলা আমি তখন বাঁধাকপি কাটছিলাম, তো দিদিভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, তো পুরীর থেকে বৃষ্টি, কিন্তু দিদিভাই আমাদের এখানে চলে এসছে। তো দিদিভাইয়ের নাম বলছি না, কিন্তু দিদিভাইয়ের মেয়ের নাম হচ্ছে সৃষ্টি। নামটা শুনে আমার খুব ভালো লেগেছে। এবার ফাইনালি চাউমিনটা ভাজা হবে। চাউমিনের আসল মশলা পেঁয়াজ, আর সঙ্গে দিলাম চেরা কাঁচা লঙ্কা। চাউমিন সেদ্ধটা ঠিক ঠিক হলে কম তেলে ভাজা যায়, আর একটু নরম হয়ে গেলে তেল বেশি লাগে। এবার চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা কতটা ভালো সেদ্ধ হয়েছে খুন্তি দিয়ে তোলায় হয়তো আপনারা বুঝতে পারছেন।
লবণ। নেড়ে চেড়ে ভালো করে চাউমিনটা ভেজে নেব। চাউমিনটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবার চিকেনটা দিয়ে আর একটু ভাজবো। Chicken chowmein. এবার সবজিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আয়ুষ একবার করে আসছে আর কতদূর হয়েছে শুনে যাচ্ছে।
এক ফেলা বৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ, বৃষ্টি হয়ে গেল তো।
খেয়ে নিতাম।
তুমি খেলনাগুলো গুটাও তো।
এতে একটু সোয়া সস আর একটু ওই চিলি সস দিলে ভালো হতো, আমার হাতের কাছে নেই, তো যা ছিল তাই দিয়ে বানিয়েছি। আর এখন নামানোর আগে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। রেডি।
বাবু এদিকে রেডি, দেখো
গুছাচ্ছে গুছাচ্ছে।
গুছানো হয়েছে।
না, অনেক হবে।
আগে আয়ুষের দিই, ওই ওই শসার থালাটা দাও, টেবিলে রেখেছি।
আমি খেতে শুরু করছি।
আয়ুষ খেতে থাক।
খাক, রাত হয়েছে, খিদেও পেয়েছে। আর এসব মুখরোচক জিনিস তো বাচ্চাদের লোভ হয়।
এক বছর পর পেয়েছি।
হুম হুম, দারুণ হয়েছে।
শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর আর বাঁধাকপি সব একসঙ্গে মিশিয়ে নেবো কাঁচা। এটা চাউমিনের সঙ্গে খাওয়া হবে। আয়ুষের তো হাফ খাওয়া হয়ে গেছে, আমি সে রেডি করছি। আমাদের তো ভিডিও করতে হয়, থাম্বনেলের জন্য ছবি তুলতে হয়, এসব করতে একটু দেরি হয়। তা আয়ুষের খাওয়া শুরু হয়েছে তার অনেক আগের থেকে। ক্যামেরাম্যান ওদিকে স্ট্যান্ডে ক্যামেরা রেডি করবে, তবে আসবে। এসো, এবার আমি একটু টেস্ট করে দেখি আয়ুষ।
আয়ুষের পাশে আমি বসে পড়েছি। কেমন হয়েছে আয়ুষ?
হেবি।
হেবি? দেখি শুরু করে যাই। বিরাট টেস্ট।
হুম, গরম খুব ভালো হয়েছে।
দোকানের থেকে?
হুম,
কি করে হবে, দোকানে তো অনেক কিছু দেয়,
আমাদের হাতে কিছু নেই।
তো মা দিতে পারে এত কিছু? তার দোকান তো ভালো,
তাই অনেক ভালো হয়েছে।
সত্যি করে দারুণ টেস্ট হয়েছে। আয়ুষ পেট ভরবে তো?
হুম,
তুমি মাংসটা ভালো ইয়ে করেছো, ভেজেছো, মাংসটা দারুণ টেস্ট হয়েছে।
চিকেনের সেন্টটা, ফ্লেভারটা পুরো চাউমিনে পাওয়া যাচ্ছে।
ঠিকঠাক কষেছো চিকেনটা, ওই জন্য এত টেস্ট হয়েছে। আর অনেক রকম সবজি পড়েছে, কিন্তু তুমি ওই যে সবজি ওই বাঁধাকপি দিয়ে ভালো করে ভেজেছো তো, ওইগুলো গালা পড়ছে, ভালো টেস্ট লাগছে।
হুম,
দোকানে তো এত সবজি দেয় না, ওই জন্য আয়ুষ বলে ভালো টেস্ট হয়েছে দোকানের থেকে।
আমাদের সবজিটা একটু বেশি আছে।
আয়ুষ আর লাগবে?
আমার লাগবে না, আমার পেট ভরে গেছে।
খাওয়া দাওয়া চলছে, পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।